আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডে চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা হাওনাঙ্কেলের টুনটুনি দেখব হারুন আঙ্কেলকে দূরে ফলাইছে চার নম্বর বাসা আমরা আঙ্কেলের অপেক্ষায় এই যে বিল্ডিং এর তিন তলায় আছে আউন আঙ্কেল হয় নাই পরিচালনা করা হয় নাই আছে সেনাবাহিনী প্রস্তুতি ইচ্ছে বাড়ির ভিতরে ফলবাসী করবে অভিযান চলে অভিযান চলে সেনাবাহিনীর একদম অনেক দুটো একদম করছে

आउट नंबर ए, आउट नंबर बोर्ड, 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 आ আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা আমরা এখন অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবৎ অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটাই এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর করতেছি হাওনাঙ্কেল আসলে একটু আঙ্কেলের টুনটুনি তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে আঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন হাওনা আঙ্কেলকে বানানোর অপেক্ষায় সবাই প্রহর গুনতেছে

हार न कले हारे ধার নাই ধার নাই জনতা দর্শন আর নাম আয় নাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ

সেনাবাহিনী পুলিশে যৌথ অভিযান চলতেছে উত্তরা দশ নম্বর সেক্টরে বারো নম্বর রোডের চার নম্বর বাড়ি তিনতলায় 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 এই যে তিনতলায় অন্ধতলা

আর্মি থাকার কথা না আরে না অনেকক্ষণ ধরে রয়েছে আসে আসে এই অবস্থা গেট লাগাই দিছে গেট লাগাই দিছে এখন বের করবে না দেখো আরমি যাই কিনা আরমি যদি জায়গা থাকে খুব ভালো আরমি তোই কথা না আরমি আরো আছে ধন্যবাদ

আমরা এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আছে দেখছেন অন্য ফ্লাইট লাইট জ্বলে কিন্তু তিন লাইট জ্বলে না তো এখনো আমরা ধারণা করতেছি যে সে আসে ওনাকে বের করা হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে

সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগে নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর গাড়ি আগে নিয়ে আসতে তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসে তারপরে বের যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষার এই নেই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এই ভাই কি এলো ঘটনা

দীর্ঘ তিন ঘন্টা অভিযান চলল আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন ঠিক আছে

গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছে এই জায়গা কোনো কাম নাই সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসব জনতা গেটের সামনে অবস্থান করতেছেন এই সংবাদ পাইছি ভয় ভিতরে আছে

এখানে দুইটা গাড়ি এসেছিল সেনাবাহিনীর আর পুলিশের গাড়ি এসেছিল একটা তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন তার মানে আমরা আশঙ্কা করতেছি এখন এই বিল্ডিংয়ের এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছে যে কারণে এই ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন ঠিক আছে আবার এদিকে এই যে আমজনতা গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন 这个字呢？ আমাদের জনসাধারণ আছে এখানে যদি কারো ক্ষতি হয় তাহলে আমাদের এখানে থেকে কোনো লাভ তো আমরা কাউকে ঢুকতে দিব আপনারা যতই বলেন যে ঢুকবেন কারণ কাউকে আমরা ঢুকতে দিচ্ছি না ঘটনা শেষ হয়ে গেছে পুলিশ আসছে যে পুলিশ আপনারা চলে যান আপনারা সবাই চলে যান এখানে